Dear students, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, MSc in physical chemistry. তোমাদের West bengal board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব class 3-র patabahar। পাতাবাহারের মধ্যে আমাদের আলোচ্য বিষয় হলো saradin কবিতাটা। saradin কবিতাটাতে প্রথমে কবিতাটা একটু পড়ে নেব। কবিতাটা লিখেছেন সুনির্মল চক্রবর্তী। কবির নাম সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে। হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এই সব আমি জানি অত কি। এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। চলে এলাম প্রশ্ন উত্তরে। একের দাগে বেশ কয়েকটা প্রশ্ন উত্তর রয়েছে, তো চলো সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্নটা রয়েছে, খাতা ছাড়া আর কোথায় কোথায় মানুষকে লিখতে দেখেছো তুমি? খাতা ছাড়া আমরা স্লেট, ব্ল্যাকবোর্ড, ডায়েরি ও বইয়ের পাতায় আমি মানুষকে লিখতে দেখেছি। লেখালেখি ছাড়া খাতায় তুমি আর কি কি করেছো? লেখালেখি ছাড়াও খাতায় ছবি আঁকা যায়, বিভিন্ন ধরনের ছক কেটে খেলা করা যায়, পাতাকে বিভিন্ন ডিজাইনে কেটে বিভিন্ন ধরনের জিনিস ও খেলনা বানানো যায়। 3 নাম্বার, খাতার পৃষ্ঠা দিয়ে কি কি খেলা ছোটরা খেলতে পারে? খাতার পৃষ্ঠা দিয়ে কাটাকুটি, চোর পুলিশ, রামসীতা ইত্যাদি খেলা করা যায়। ছবি আঁকার খাতা আর লেখার খাতার তফাৎ কোথায়? ছবি আঁকার খাতা শুধুমাত্র প্লেন হয় আর খাতার কোয়ালিটিও একটু মোটা হতে হয়, কিন্তু লেখার খাতা প্লেন ও রুল টানা দু ধরনেরই হয় আর কোয়ালিটিও একটু পাতলা হলে কোনো সমস্যা হয় না। 5 নাম্বারে আছে, ছবি আঁকতে সাধারণত কোন কোন জিনিস লাগে? ছবি আঁকতে উপযুক্ত খাতা, পেন্সিল, শার্পনার, রাবার, রং লাগে। তুমি যেসব ছবি আঁকো সেগুলো মূলত কি নিয়ে আঁকা? আমার আঁকা ছবি মূলত গাছপালা, বাড়িঘর, পুকুর, নদী, মাঠঘাট ও আকাশ নিয়ে।
নেক্সট 7 নম্বরে এলোমেলো হিজিবিজি ভাবনাকে আঁকা ছাড়া আর কিভাবে প্রকাশ করা যায়? এলোমেলো হিজিবিজি ভাবনাকে আঁকা ছাড়া লিখে নাচ ও গানের মধ্য দিয়ে প্রকাশ করা যায়। তুমি যখন আরও ছোট ছিলে তখনকার একটি খাতা যদি তুমি হঠাৎ খুঁজে পাও তবে তোমার কেমন লাগবে তা নিজের ভাষায় লেখো। কি লিখেছি আমি? আমার ছোটবেলার কথা মনে পড়বে, ছোটবেলার লেখা ও আঁকাগুলি দেখে আমার খুব আনন্দ লাগবে। নেক্সট চলে এলাম 2 নম্বরে। এখানে বলেছে ঠিক বাক্যটির পাশে টিক চিহ্ন ও ভুলটির পাশে ক্রস চিহ্ন দেয়। শিশুটি এই কবিতায় একজন শিল্পী, সঠিক। সারাদিন শিশুটি প্রকৃতির দিকে তাকিয়ে থাকেন, তাই কি এটা ক্রস দিলাম। তার আঁকার বিষয় হাতি, ঘোড়া, গাছ, পাখি ইত্যাদি, টিক চিহ্ন দিলাম। শিশুটি স্পষ্ট জানে কেন সে ছবিটা আঁকে, ক্রস দিলাম। অনেক ছবি এঁকেও শিশুটির মনে স্বস্তি নেই, টিক চিহ্ন দিলাম। নেক্সট 3-এর দাগে বলেছে সারাদিন ছবি আঁকতে শিশুটির ভালো লাগে, ভালো লাগে না, বিরক্ত লাগে। ঠিক উত্তরটা ভালো লাগে। শিশুটির আঁকার বিষয় নানা রকম, একরকম, কয়েক রকম। শিশুটির আঁকার বিষয় নানা রকম। নেক্সট, শিশুটির সব ভাবনায় হিসেবি বেহিসেবি নজর কাড়া। শিশুটির সব ভাবনায় বেহিসেবি। শিশুটির চিন্তা ভাবনা বুঝতে গেলে তার কথা শুনতে হবে, kabita পড়তে হবে, খাতা দেখতে হবে। কি করতে হবে? খাতা দেখতে হবে। শিশুটি তার খাতাটিকে ছেড়ে থাকতে চায়, থাকতে চায় না, দূরে কোথাও চলে যেতে চায়। শিশুটি তার খাতাটিকে ছেড়ে থাকতে চায় না। ড্যাশ ভালো লাগে নানা ড্যাশ আঁকতে। এখানটায় আমি লিখব সারাদিন নানা ছবি আঁকতে। তারপর হবে হিজিবিজি ভাবনারা মনে আসে হাতি ঘোড়া গাছ পাখি। মানে কবিতাটা আমরা যেটা পড়লাম সেটাই এখানে লিখতে বলেছে। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, এত সব আঁকি তবু, এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। ঠিক আছে, এটা শূন্যস্থান পূরণটা হয়ে গেল। নেক্সট রয়েছে পাঁচের দাগে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। এগুলো আমি করে দিয়েছি, দেখে নাও। সাজিয়ে লিখলে পাবো হিজিবিজি, সারাদিন, মনখানা, এই সব আসল। তারপরে রয়েছে বর্ণ বিশ্লেষণ করা। ছয়ের দাগে বর্ণ বিশ্লেষণে রয়েছে খাতা। খাতাকে বর্ণ বিশ্লেষণ করলে পাবো ক্ষয় হসন্ত যোগ আকার যোগ তয় হসন্ত যোগ আকার। আঁকি, আঁকিকে বর্ণ বিশ্লেষণ করলে পাবো আ চন্দ্রবিন্দু যোগ ক যোগ হস্যই। আঁকতে, আঁকতেকে বর্ণ বিশ্লেষণ করলে পাবো আ চন্দ্রবিন্দু যোগ কয় হসন্ত যোগ তয় হসন্ত যোগ এ। ভাবনারা বর্ণ বিশ্লেষণ করলে পাবো ভয় হসন্ত যোগ আ যোগ বয় হসন্ত যোগ দন্তনয় হসন্ত যোগ আ যোগ র হসন্ত যোগ আ। এরপর রয়েছে সাতের দাগ, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাতে হবে। ঘোড়া, ঘোড়ার সাথে হবে জুড়ি গাড়ি টানে। খাতা, খাতার সাথে হবে কলম। ছবির সাথে হবে তুলি। পাখির সাথে হবে বন। গাছের সাথে, সরি, পাখির সাথে হবে আকাশ আর গাছের সাথে হবে বন। এখানটা আমি ভুল করে ফেললাম। পাখির সাথে হবে আকাশ আর গাছের সাথে হবে বন। এরপর করব আটের দাগে অর্থ লেখো। বিচিত্র, দিবারাত্র, পৃষ্ঠা, চিত্ত, চিত্র, গজ, অশ্ব, পক্ষী, বৃক্ষ, এইগুলোর অর্থ লিখতে বলেছে। দেখে নাও, বিচিত্র মানে হিজিবিজি, দিবারাত্র মানে সারাদিন, পৃষ্ঠা মানে পাতা, চিত্ত মানে মন, চিত্র মানে ছবি, গজ মানে হাতি, অশ্ব মানে ঘোড়া, পক্ষী মানে পাখি, বৃক্ষ মানে গাছ। নেক্সট নয়ের দাগে দেখো বলেছে হাতির ডাককে কি বলে, ঘোড়ার ডাককে কি বলে, পাখির ডাককে কি বলে। লিখে দিয়েছি হাতির ডাককে বলে বৃংহন, ঘোড়ার ডাককে বলে হ্রেস্যা, পাখির ডাককে বলে কুজন। এগুলো দশের দাগ। দশের দাগে কি বলেছে, আমি আঁকি, তুমি, সে আর তিনি আঁকলে কি লিখবে? তুমি লিখলে তুমি আঁকি তো হবে না, তুমি আঁকো, তুমি আঁকো, কয় ওকার হবে। সে আঁকে আর তিনি আঁকেন।
হচ্ছে 11-র দাগে বলেছে একের বেশি বোঝানো হয়েছে এমন তিনটি শব্দ kabita থেকে খুঁজে নিয়ে লেখো। তাহলে এরকম তিনটি শব্দ আমরা কি কি লিখতে পারি? প্রথমে আছে নানা, কত আর ভাবনারা। ভাবনারা মানে অনেকগুলো ভাবনা। আচ্ছা, নেক্সট 12 দাগে বলেছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখায়। মন আর মন, ম দন্তের ন মন মানে হচ্ছে আমরা লিখতে পারি চিত্ত বা হৃদয়, আর মন মানে হচ্ছে ম মধ্যের ন যেটা, সেটা হচ্ছে পরিমাপের একক। নেক্সট আশা মানে হচ্ছে আগমন, আর আশা মানে মনের ইচ্ছা বা আকাঙ্ক্ষা। 13-র দাগে বলেছে রয়ে ও ভোরে শব্দ দুটির অন্য রূপ লেখো। রয়ে, রয়ে মানে হচ্ছে থেকে, আর ভোরে কথার অর্থ হলো পূর্ণ হয়ে বা ভর্তি হয়ে। নেক্সট রয়েছে 14-র দাগে চাই শব্দটিকে তাকানো ও চাওয়া এই দুটি অর্থে ব্যবহার করে দুটো বাক্য লিখতে বলেছে। তাহলে প্রথম চাই মানে তাকানো, কি বাক্য রচনা করেছি? সে শুধু মিটমিট করে আমার দিকে চায়, এই চাইটার মানে হচ্ছে তাকানো। আর একটা চাই মানে হচ্ছে চাওয়া, রাম থেকে থেকেই খেতে চায়, একদম রাক্ষস, এই চাইটার কথার অর্থ হলো চাওয়া। নেক্সট একই রকম ভাবে পাতা দিয়ে বাক্য রচনা করতে বলেছে। একটা পাতা মানে গাছের পাতা, গাছটায় নতুন কচি কচি পাতা গজিয়েছে। আর একটা পাতা মানে বিছিয়ে রাখা, মেঝেতে সুন্দর কার্পেট পাতা আছে। তারপর 15 দাগে বলেছে বাক্য রচনা করতে, সারাদিন, খাতা, হিজিবিজি, ছবি, মন, এই দিয়ে বাক্য রচনা করতে হবে। সারাদিন দিয়ে কি বাক্য রচনা করেছি? আমার সারাদিন পড়াশোনা করতে ভালো লাগে না। যেটা দিয়ে বাক্য রচনা করব তার তলায় দাগ দিতে হয়। খাতা, খাতার পাতা দিয়ে নৌকা বানানো যায়। হিজিবিজি, খাতায় হিজিবিজি কাটতে আমার খুব ভালো লাগে। ছবি, আমি ছবি আঁকতে খুব ভালোবাসি। মন, পড়াশোনা করার সময় মন দিয়ে করা উচিত। বাক্য রচনা হলো। নেক্সট নেক্সট রয়েছে বাক্য বাড়ানো। 16-র একেরটা বলেছে আমি আঁকি, কি আঁকো? আমি ছবি আঁকি, হলো। 16-2 বলেছে খাতাটায় রয়ে যায় কি কিভাবে, হিজিবিজি ভাবনারা, এটা হলো কি খাতায় ছবি হয়ে রয়ে যায়, কিভাবে রয়ে যায়? এর উত্তর হলো ছবি হয়ে। 16-3 ভালো লাগে নানা ছবি আঁকতে, কখন? সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, তাহলে কখন হবে? সারাদিন। 16-4 আমি জানি অত কি, কি জানো? কি এত সব আঁকি তা আমি জানি না, হলো। মন যেতে চায় না কি ছেড়ে? ছবির খাতা ছেড়ে মন যেতে চায় না, হলো। নেক্সট 17 দাগে একদম লাস্ট চলে এসেছি আমরা। সারাদিন কবিতার অনুসরণে লেখা কবি সারাটা দিন কিভাবে কাটে। দেখো এটা আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। কবির একটা ছবির আঁকার খাতা আছে, কবি সারাদিন ওই খাতায় ছবি আঁকতে ভালোবাসে, তার মন ওই খাতাতেই আটকে থাকে। সারাদিন ধরে কবির মনে যে হিজিবিজি ভাবনা আসে কবি সেগুলোই ছবি করে খাতায় এঁকে রাখে। হাতি, ঘোড়া, গাছ, পাখি সবকিছুর ছবি কবি তার ওই খাতায় এঁকে রাখে। এত এত আঁকে তাও কবির কিছুতেই স্বাদ মেটে না। আজকে আমাদের সারাদিন কবিতাটা কমপ্লিট হয়ে গেল। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।